আমাদের দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যে সংগঠন আছে, এই সংগঠনটাকেই বিভিন্ন লোক মিসইউজ করতেছে, এই নামে বিভিন্ন রূপে করতেছে। প্রায় দেখছি দীর্ঘদিন যাবত মিডিয়াও একটা কনফিউশনে আছে, বারবার আমাদের জিজ্ঞাসা করে কে গেটার, কে আসল গেটার, কে কি গেটার, আমরা তো জানি না। সবাই গেটার নামে, গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নামে অর্গানাইজ করে ঘুরে। আর দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে এই বিষয়টা নিয়ে।
মতন আর কটা সংগঠন আছে এবং কে বা কারা যুক্ত আছে যদি একটু বলতেন।
যেমন ধরুন এই বংশীবদন বর্মন, বংশীবদনের দেখি আবার ওর আগে যদি ও কি প্রেসিডেন্ট বানাইছে, ও আবার পিজিসিপি বানাইছে। তারপরে দেখলাম নলনী বর্মন, জ্যোতিষর বর্মন তো মারা গেছে, নলনী বর্মন, এরাও বলছে আমরা গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন। তারপরে দেখতেছি পরেশ বর্মন, এ বলছে আমরা যেটা গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন, মানে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন মানে এটা কি যেন একটা ইয়ে পেয়ে গেছে। হ্যাঁ, সবাই ওই নামে করছে। এটা আলাদা সংগঠন, গণতন্ত্রদের সবাই সংগঠন করতে পারে, তাই শুধু একটা নামের উপরে সবাই ইন্টারেস্টেড কেন?
রেজিস্ট্রেশন করা আছে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে। এই যে
তাহলে যারা এই নামটাকে ব্যবহার করছে তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো স্টেপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাইকোর্ট, সুপ্রিম হাইকোর্টে যাবে।
মানে এরা কেন নামটা ব্যবহার করছে? এটা কি টাকা পয়সা তুলছে নাম ব্যবহার করে?
হ্যাঁ, তাই এটা এরকম টাকা পয়সা তো আমাদের বলছে, এবার টাকা পয়সা তুলতেছে, বিভিন্ন রকম ইয়ে করতেছে, টাকা পয়সা তো সংগঠন নামে, ডিসিপি এর নামে কালেকশন করে বেড়াচ্ছে। আমরা যেখানে যেখানে, আমরা তো কালেকশন করি না, কিন্তু সমস্ত জায়গায় বিভিন্ন জায়গায় দেখি সবাই প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করে, ওই চেক নিয়ে কালেকশন করে বেড়ায়। Greater Cooch Behar preparation collection, greater Cooch Behar preparation collection. আমাদের লোকে দেখা বলে আপনি গ্রেটার কুচবিহার প্রিপারেশন কালেকশন নিয়ে গেল, আপনার প্রোগ্রাম আছে। না, আমরা তো কালেকশন করি না। বলে যে নিয়ে গেল, এরা নিয়ে গেল, ওই নামগুলো বলে দেখায়।
বাকি সংগঠনগুলোর কি কোনো রেজিস্ট্রেশন নেই?
না, এটা তো থাকতে পারে না, কারণ রেজিস্ট্রেশন তো আমাদের আছে, এবার কি করে থাকবে? একটা একটা রেজিস্ট্রেশন দুই দিতে পারে না কথা।
আপনারা তো প্রথম রেজিস্ট্রেশন করেছিলেন, সেটা কত সালে করা হয়েছিল?
আমরা একটা সোসাইটি অ্যাক্ট করেছিলাম কলকাতা। তো সোসাইটি অ্যাক্টটাতে যেটা সোসাইটি অ্যাক্ট ছিল, সেই সোসাইটি অ্যাক্টটা আমরা পরে ওটাকে ইয়ে করে দিয়েছি। হ্যাঁ, ওটা আমরা পরে মানে ওটাকে রেগুলেশন করিনি, রেগুলেট করিনি।
এখন কি ট্রাস্টে আছে?
আর এখন ট্রাস্টে এসেছে। এখন দিল্লিতে, দিল্লির ট্রাস্ট গভর্নমেন্ট, দিল্লি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ট্রাস্ট হচ্ছে।
বাক স্বাধীনতা প্রত্যেকেরই আছে, তার বাক স্বাধীনতা প্রয়োগ করার। উনি কি বললেন না বললেন সেটা ওনার ব্যাপার, এগুলা কথা সব গুরুত্বহীন। উনি তো বিজেপির সাংসদ, বলছে ওনার সংগঠন পুরানা, ওনার রেজিস্ট্রেশন হলো 2024-এর 19শে ডিসেম্বর।
আর 2004-এর আন্দোলন, 2005-এর আন্দোলন, 2012 14-র আন্দোলন, 2016-র আন্দোলন, এই আন্দোলন, রেল অবরোধ, অনশন, এ কারা করলো? অতএব এগুলো সমস্ত কথা ভিত্তিহীন। 2005 সালে হাঙ্গার স্ট্রাইক, দীর্ঘদিন জেলে খাটা বংশীবদনের নেতৃত্বে, 2016-তে রেল অবরোধ বংশীবদনের নেতৃত্বে, গোসানিবাড়ি থেকে কুচবিহার রাজবাড়ি পদযাত্রা বংশীবদনের নেতৃত্বে, 2024-এর 11ই ডিসেম্বর 12 বৈশাখ রেল অবরোধ বংশীবদনের নেতৃত্বে, GCPA Greater Cooch Behar People Association. আর 2024-এর 19শে ডিসেম্বর রেজিস্ট্রেশন নাম্বার বাড়িগুলো ট্রাস্টের অধীনে। ট্রাস্ট আর চুক্তির বিষয়টা আলাদা। ওনার সমস্ত কথা ভিত্তিহীন। উনি বিজেপির সাংসদ, গ্রেটার সম্পর্কে বলার ওনার কোনো অধিকার নেই, এখতিয়ারই নেই। আগে আগে কি ছিল না ছিল, যেমন মমতা ব্যানার্জি আগে কংগ্রেস ছিল, বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস হয়েছে, এখন উনি তৃণমূলের নেত্রী।
আচ্ছা।
অনন্ত রায় আগে কি ছিল না ছিল পরের বিষয়, এখন উনি বিজেপির সাংসদ, উনি তো গ্রেটারের সাংসদ না। ওনার কথায় উনি তো পরিষ্কার করে পরিচয় দিচ্ছেন, উনি বিজেপির সাংসদ। এইগুলো কথা উনি দলের কে কি ছিলেন উনি? আমি পরিষ্কার বললাম, উনি বিজেপির সাংসদ, তার গিটার সম্পর্কে বলার কোনো অধিকার নাই।